MOSTBET আইডি খোলার নিয়ম, সাইন আপে চাপ দেন। সাইন আপ চাপ দেওয়ার পর আপনি এখানে 125% থাকতে পারে, আপনি 7 কিছুটা চাপ দেবেন। বললে এই আইকনে ইন ওয়ান চেক এই আইকনে থাকবে। এরপর প্রোমো কোড বসাবেন, প্রোমোটা বসাবেন ABD15 বা চেক, এই জায়গায় চেক দিবেন, ঠিক আছে, এই জায়গায় চেক দিবেন, গ্রিন হয়ে যায়, ওকে। তারপর এই স্টার গেমে চাপ দিবেন, একটা লোড নেবে, পাসওয়ার্ড এই কপি করে রাখবেন। রাখার পর কপি করে রাখার পর এখান থেকে বাইরে খরচে চাপ দেবেন। এরপর আপনি এই যে আপনার এই আইডিতে চাপ দেবেন, এনে রিসিভ করেন, নিচে প্রোফাইল ইনফরমেশন এখানে চাপ দেন। এখানে আপনার ভোটার আইডি কার্ড, যখন একটা ভোটার আইডি কার্ড দিলেন, আপনার ভোটার আইডি নাম্বার দিলেন, এখানে জন্ম তারিখ, যে ভোটার আইডি কার্ড থাকবে সেই ভোটার আইডির জন্ম তারিখ। এরপর আপনার ভোটার আইডি কার্ডের নাম, ধরেন আমি দিলাম রাজা, পরে দিলেন আপনার শহরের নাম ঢাকা, DSKDTHA, Dhaka. লিঙ্গ পুরুষ হলে মেল আর মহিলা হলে ফিমেল, মেল। পরে এখানে প্রথম নাম MD, পরে নাম দেবেন রাজা, রাজা দিয়ে ওকে হলে এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পর এখানে যাবেন, এখানে ফেভারিট স্টার, আমরা ধরেন মান্না, MANA Manna, Manna দিবেন। দেওয়ার পর এই জিমেল অ্যাড করলে চলবে, না করলে সমস্যা নাই। পরে এখানে যাবেন, এখানে আপনার নাম্বারটা লিখবেন, জিরো বাদ দিবেন, জিরো বাদ দিয়ে আপনার নাম্বার ফুল নাম্বার তুলে এখানে চাপ দেওয়ার পর দেখা একটা কোড যাবে, কোডটা বসাই দিবেন, ওকে, সহজে হয়ে যাবে।